ভালো কথা বলো অথবা চুপ থাকো। নবীজির অমূল্য শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাত দিবসে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারি হাদিস নং ছয় চার সাত পাঁচ। এই হাদীস আমাদের শেখায়, জীবনে সব কথা বলার দরকার নেই। ভালো, গঠনমূলক ও উপকারী কথা বলো, আর না হয় চুপ থেকে নিজের ও অন্যের শান্তি রক্ষা করো। কারণ জিহ্বা দিয়ে উচ্চারিত একটি অনুচিত বাক্যও আমাদের পাপের পাহাড় গড়ে দিতে পারে। তাই একজন মুমিন কখনো অন্যকে কষ্ট দেয় না। সে হয় নরম, সৎ ও সৌজন্যমূলক। আমরা প্রতিজ্ঞা করি, ভালো কথা বলবো, নয়তো চুপ থাকব। শেয়ার করুন হাদিসটি।
Like, comment, share and subscribe to my channel friends. Next video.